বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ জানিয়েছে, সেমিকন্ডাক্টর প্রযুক্তির বিশ্বে জায়গা করে নিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। সরকার চাইছে এই শিল্পে নতুন দিগন্ত উন্মোচিত হোক, তৈরি হোক বৈশ্বিক বাজারে প্রতিযোগিতার শক্ত অবস্থান। কয়েক বছরের মধ্যে এই খাতে কয়েকশো কোটি টাকা আয়ের লক্ষ্যমাত্রা নিয়ে কর্মপরিকল্পনা গ্রহণ করেছে সরকার। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
একসময় যেটা ছিল কেবল উন্নত দেশের প্রযুক্তি নির্ভর ক্ষেত্র, এখন তা বাংলাদেশের নতুন স্বপ্নের নাম সেমিকন্ডাক্টর শিল্প। সরকারি তথ্যমতে বর্তমানে সেমিকন্ডাক্টর খাত থেকে দেশের বার্ষিক আয় $6 মিলিয়ন। আগামী কয়েক বছরের মধ্যেই এই খাতে শত মিলিয়ন ডলার আয়ের টার্গেট নিয়েছে বাংলাদেশ।
গতকালকে সেটা রেকমেন্ডেশন।
নগরীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এ বিষয়ে কথা বলেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ।
বাংলাদেশে এখন পর্যন্ত সেমিকন্ডাক্টর থেকে আমরা যে রেভিনিউটা পাই সেটার পরিমাণ রাফলি $6 মিলিয়ন, একেবারেই ছোট্ট। সরকারের আসলে রোলটা কি হবে এই পুরো প্রসেসে সেটাকে আমরা দাঁড় করানোর চেষ্টা করেছি এবং তারপরে আমরা একটা রোড ম্যাপ দেওয়ার চেষ্টা করেছি। প্রধান উপদেষ্টাকে আমাদের ফুল রিপোর্টটা সাবমিট করেছি।
বিশেষজ্ঞরা বলছেন, অবহেলিত এই খাতের উন্নয়নে নানা কার্যক্রম হাতে নিয়েছে সরকার।
আপনি টিভি বলেন, আপনার ল্যাপটপ কম্পিউটার বলেন অথবা স্মার্টফোন বলেন, এই চিপগুলোই কিন্তু আপনার যত কমান্ডগুলো নিয়ে প্রসেসিং করে খুব দ্রুত আপনাকে ভিডিও পাঠাচ্ছেন, কথা বলছেন। তো এর পিছনে আছে এই ইন্টেলিজেন্ট মেশিন চিপস। এই চিপগুলো ডিজাইনের যে আপনার industry, Bangladesh has been missing from this market.
আজ থেকে 15 বছর আগ থেকে, 20 বছর আগ থেকে যদি আমরা শুরু করা উচিত, কিন্তু পারি নাই, that's no problem. কিন্তু এখনও আমাদের লাস্ট ট্রেন এখন চলে যায় নাই। সো আমরা যদি এখন উঠতে পারি এই ট্রেনে, দেন তাহলে আমরা একটা বড় বড় একটা ফিউচারের দিকে যেতে পারবো। খুবই skill base industry, knowledge base, এবং আস্তে আস্তে আমাদের এই সেক্টর এখানে আমাদের যেতে হবে যদি আমরা ফার্দার ইমপ্রুভ করতে চাই, তাই যে আমাদের একটা বিরাট একটা পুল আমরা একটা তৈরি করতে পারি skill engineer. Bangladesh Academy of Semiconductor Innovation and Curriculum Support basic, এটার মাধ্যমে আমরা সারা দেশে প্রথমত ইউনিভার্সিটিগুলোতে, তারপর আমাদের প্রাইভেট এবং পাবলিক সব ধরনের ইউনিভার্সিটিতে আমরা এটা এই সেন্টার ছড়িয়ে দিতে চাই। যে নিয়ে আসছি সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি বাংলাদেশে প্রাইভেট করার জন্য বা লাস্ট ট্রেন এখন চলে যায়নি, আমরা যদি এখন উঠতে পারি ট্রেনে, দেন তাহলে এটা যদি ঠিক থাকে, পলিসি যদি ঠিক থাকে, আমাদের মেকানিজম যদি ঠিক থাকে, তাহলে গভর্নমেন্ট চেঞ্জ হোক, কোনো সমস্যা নেই।
বিশেষজ্ঞদের মতে বিশ্বব্যাপী সেমিকন্ডাক্টর চাহিদা বাড়ছে হু হু করে। এমন সময়ই বাংলাদেশ চায় এই চাহিদা পূরণে অংশ নিতে। Mostafa Mallick, Channel I, Dhaka.